বর্তমান সময়ে মোবাইল মার্কেটে 15,000 টাকা একটি কমন বাজেট। আর এই পরিমাণ টাকা নিয়ে অনেকেই চান একটি ভালো মানের মোবাইল ফোন কিনতে, কিন্তু কোন ফোনটি কিনলে আপনার জন্য ভ্যালু ফর মানি হবে তা বুঝে উঠতে পারেন না। তাই আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি 15,000 টাকার মধ্যে বাংলাদেশের বাজারে থাকা সেরা পাঁচটি স্মার্টফোনকে নিয়ে। আর এই বাছাইয়ের ক্ষেত্রে আমরা অবশ্যই মাথায় রেখেছি best look, best performance, best camera আর অবশ্যই 128 GB ROM। তো আপনার বাজেট যদি 15,000 টাকার আশেপাশে হয়ে থাকে তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন।
Audio Jungle.
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel and welcome to new video. এক নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে সেটি হলো OnePlus Nord N30 SE। ফোনটিতে থাকছে 6.72 ইঞ্চের IPS LCD display, 4 GB RAM and 128 GB ROM। ফোনটির চিপসেট হিসাবে থাকছে MediaTek Dimensity 6020। ফোনটিতে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে থাকছে 5000 এমএএইচের battery, type C charging port এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটির বর্তমান অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,300 টাকা। 2 নম্বর পজিশনে ফোনটি হলো Xiaomi Redmi 12। ফোনটিতে থাকছে 6.67 ইঞ্চের IPS LCD display. ফোনটিতে থাকছে 6 GB RAM and 128 GB ROM। Chipset হিসেবে থাকছে MediaTek Helio G88, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে থাকছে 5000 এমএএইচের battery, type C charging port এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 13,500 টাকা। 3 নম্বরের পজিশনে যে ফোনটি রয়েছে সেটি হলো Realme C55 অথবা Narzo N55। ফোনটিতে থাকছে 6.72 ইঞ্চের IPS LCD display. C55 ক্ষেত্রে 6 জিবি র্যামের সাথে 64 জিবি রোম এবং N55 ক্ষেত্রে 4 জিবি র্যামের সাথে 64 জিবি রোম। ফোনটির চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G88। ফোনটিতে থাকছে 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটিতে দেওয়া হয়েছে 5000 এমএএইচের battery, type C charging port এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো Realme C55 6/64 ক্ষেত্রে 14,999 টাকা এবং N55 ক্ষেত্রে 13,500 টাকা। 4 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে সেটি হলো Oppo A3x। এটি নতুন রিলিজ হওয়া একটি ফোন। ফোনটির ডিসপ্লে সেকশনে থাকছে 6.67 ইঞ্চের IPS LCD display, 4 GB র্যামের সাথে 64 জিবি রোম। ফোনটির চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon 6X Gen 1। ফোনটির ক্যামেরা সেকশনে থাকছে 8 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে দেওয়া হয়েছে 5100 এমএএইচের battery, type C charging port এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটির বর্তমান বাজার মূল্য হলো 14,300 টাকা।
5 নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে সেটি হলো Motorola Moto G24 power. ফোনটিতে থাকছে 6.57 ইঞ্চের IPS LCD display, 4 GB র্যামের সাথে 128 GB ROM, MediaTek Helio G85 chipset, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটিতে রয়েছে 6000 এমএএইচের ব্যাটারি, টাইপ সি চার্জিং পোর্ট এবং 30 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমান বাজার মূল্য হলো 14,799 টাকা। তো এই লিস্টের 5টি ফোনের মধ্যে যে কোনো একটি ফোন যদি আপনি কেনেন তাহলে আমি আশা করি আপনার জন্য ভ্যালু ফর মানি হবে। তো এই ফোনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।